খুলনার পাইকগাছায় লতা ইউনিয়নে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ১৩টি স্থানে ভেঙে গেছে ওয়াবদা। ক্ষতিগ্রস্ত হয়েছে ৪০০ ঘরবাড়ি আর ২৪০টি গবাদি পশু মারা গেছে। আহত হয়েছে ৩ জন ব্যক্তি। লতা ইউনিয়নের চেয়ারম্যান কাজল কান্তি বিশ্বাস জানান, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আমার ইউনিয়নের ১৩টি স্থান ভেঙে যায়। এ সময় আমি সকল ইউপি সদস্য ও স্ব স্ব এলাকাবাসীর সহযোগিতায় স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ভাঙা স্থানের বাঁধ কোনো মতে আটকানো হয়েছে। এখনও ঝুঁকিতে রয়ে গেছে ওই বাঁধ। ইউনিয়ন পরিষদের তথ্য মতে, রেমালের তাণ্ডবে ৯টি ওয়ার্ডে গোয়ালের চাল উড়ে ৩৭টি গরু, ১০৫টি ছাগল, ৯৭টি ভেড়াসহ ২৪০টি গবাদি পশু মারা গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ৪০০ ঘরবাড়ি ও ৫০০ গাছপালা। আহত হয়েছে ৩ জন ব্যক্তি।
আমাদের শিবসা নদী এবং ভিতরে নড়া নদী, যার গভীরতা এখনো পর্যন্ত নিচে আছে 20 হাত। এই নদী যদি এক হয়ে যেত, আজকে ৭১-এর সময় কত কষ্ট করে বাধা হয়েছে, এইটা যদি এক হয়ে যেত তাহলে আমাদের 14টা গ্রাম এই আমাদের 20 নম্বর ফোল্ডারের ভিতর আমরা হয়তো নিচে থাকতে পারতাম না, সব আমাদের অবদার পথে থাকতে হতো।
অপরদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি শিক্ষা প্রতিষ্ঠান, দুটি মসজিদ ও একটি মন্দির। ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠান হল ওয়াজেদ আলী মাধ্যমিক বিদ্যালয়, লতা জামে মসজিদ, হালদার চক জামে মসজিদ, কাঠামারি মিলন মন্দির। আহতরা হলেন সচিয়ারবন্দ গ্রামের নৃপেন বিশ্বাসের ছেলে তরুণ বিশ্বাস, হানিরাবাদ গ্রামের বক্স গাজীর ছেলে রুস্তম গাজী, একই এলাকার লালু মীরের ছেলে ইসমাইল মীর।
এলাকার মানুষের স্বেচ্ছাশ্রমে অধিকাংশ নয়, সকল বেড়িবাঁধ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সর্বশেষ গতদিন আমাদের গদারডাঙ্গায় দুটি বেড়িবাঁধ ছিল, সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম। উপস্থিত থাকার মধ্য দিয়ে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে সে সকল বেড়িবাঁধ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং আজকে সমস্ত দিন এলাকায় যে সকল এলাকায় ক্ষয় ক্ষতি হয়েছে এবং এই যে ক্ষয়ক্ষতি হয়েছে সে সকল এলাকার মানুষের সাথে কথা বলেছি, তারা অনেক দুর্ভোগের ভিতরে অবস্থান করছে। অনেক জায়গায় পানি নিষ্কাশনের সমস্যা ছিল, সে সকল জায়গায় আমি নিজে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা ইতিমধ্যে করেছি। যে সকল গেটগুলো রয়েছে সকল গেটগুলোকে আমরা সচল করেছি এবং গেটের যে সকল গেট বন্ধ ছিল সেগুলোকে আমরা খুলে দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা ইতিমধ্যে করেছি। এবং শুধুমাত্র আমার ইউনিয়নে বর্তমান গদারডাঙ্গা এবং পুটিমারির আংশিক জায়গায় পানিবন্দী রয়েছে, তা আশা রাখি আজকে এবং আজকে রাতের ভিতরে সকল পানি নিষ্কাশন হবে বলে আশা রাখি। এলাকার মানুষ এলাকায় ঘুরে ঘুরে আমি যে জিনিসটা উপলব্ধি করেছি সেটা মানুষ এখন খাদ্য চায় না, অন্য কিছু চায় না, শুধু টেকসই যে বেড়িবাঁধ সেটা চায়।
এদিকে ইউপি সদস্য আজিজুল ইসলাম জানান, ওয়াবদার বেড়িবাঁধ ভেঙে পানি ঢোকার কারণে ১৫টি ভেড়া মারা যায়। এমনিভাবে অনেক গবাদি পশু মারা গেছে।